এই বাড়িতে আমাকে কেউ মানুষ বলে মনেই করে না, কারণ আমি উপার্জন করি না। এটাই হচ্ছে বাস্তব। স্বামীর পকেট থেকে টাকা যদি নেওয়া হয়, সে টাকাটা হজম করা কিন্তু একটা মহিলার অনেক কষ্ট করতে হয়, অনেক কৈফিয়ত দিতে হয়। কি করেছো, যদি দশটা টাকাও চাওয়া হয় তার কাছে, তো হাজারটা কৈফিয়ত তাকে দিতে হয় যে কি করব। তাই আমার মতে প্রত্যেকটা মেয়েরই উপার্জন করা উচিত, নিজেকে একটু স্বাবলম্বী হওয়া উচিত। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি আছি আর কি। তো সকালবেলা উঠে আজকে আর স্নান করিনি, তো মেয়েকে মেয়েকে বললাম যে তুমি পুজোটা সেরে ফেলো, আজকে টয়লেটটা একটু পরিষ্কার করব। তো সেজন্য সকালে স্নান টান করিনি, উঠোন ঘর দুয়ার ঝাড়ু দিয়ে ঘরটা একেবারে মুছে নিয়েছি। তো মুছে নিয়ে এই যে একটু ব্রাশ করে নিলাম আর মুখটা একটু পরিষ্কারও করে নিলাম। তো নিজে নিজেকে একটু সময় দেওয়া ভালো। সারাদিন তো সবার পিছনেই সময় দিই, কিন্তু নিজেকে কয়জন মেয়ে, কয়টা মেয়ে নিজেকে সময় দেয় বলো তো? তাই আমাদের নিজেকে নিজেই একটু কেয়ার করতে হবে, না হলে অল্প বয়সে আমরা হাঁপিয়ে যাব, বুড়ি হয়ে যাব। তখন নিজের স্বামী নিজেকে পছন্দ করবে না, অন্য নারীর দিকে হাত বাড়াবে। আর পুরুষদের তো এইটাই স্বভাব। কয়টা পুরুষ মানুষ ভালো বলো তো? প্রত্যেকটা পুরুষ মানুষই তাদের ঘরের বউ থেকে পরের বউর বেশি পছন্দ, বেশি ভালো লাগা কাজ করে তাদের ভিতরে। তো এই যে সকালে আমি নাস্তা করেছিলাম, তো নাস্তা করার জন্য ডিমটা ভাজছিলাম। তো ডিমটা ভাজার সময় হাজারটা প্রশ্ন, মানে প্রশ্নের উত্তর দিতে হয় আমাকে। ছেলে এসে বলছে আমার জন্য কি ডিমটা ভাজছো? মেয়ে এসে বলছে যে আমার জন্য ডিমটা ভাজছো? ওর বাবা বলছে যে আমার জন্য ডিমটা ভেজে টেবিলে দাও, ভাতের সাথে খাবো। তো আমিও তো একটা মানুষ, আমাকে এই বাড়িতে কেউ মানুষ বলেই মনে করে না। কারণ কি জানো, আমি এই যে উপার্জন করতে পারি না, পরের ইনকামে খাই বসে পড়ে, এজন্য। গতকালকে আমি রাত্রে কিছুই খাইনি, তো সকালে ক্ষুধা লেগেছিলো, তো ভাবছিলাম যে কাজ কাম সেরে এই রুটিটা আর ডিমটা খাবো। কিন্তু দেখো হাজারটা প্রশ্ন, এর চাই তার চাই। আমি যে একটা মানুষ, আমারও খেতে ইচ্ছে করে। আর আমি যদি সারাদিন নাও খেয়ে থাকি, কেউ আমাকে বলবে না তুমি খেয়েছো। আমার জন্যই করছিলাম, কিন্তু সবাই বলছে যে আমার দাও আমার দাও, কেউ আমার জন্য ভাবেও না। আর দেখো ওরা হচ্ছে আলু ভাজি আর পটল ভাজি করেছিল, ওইটা দিয়ে ওরা খেয়েছে ভাত। আর গত রাতের যে বাসি রুটি ছিল সেইটা দিয়ে আমি ডিম দিয়ে একটু চা দিয়ে খেতে বসেছিলাম। তোমরা তো হয়তো জানো যে আমার চাটা কতটা প্রিয়। তো বসে বসে খাচ্ছিলাম আর এটাই ভাবছিলাম যে নিজে যদি উপার্জন না করা যায়, সবার কাছে কতটা ছোট হয়ে যাওয়া হয় এই পরিবারের কাছে। তো ছেলে মেয়েকে বললাম যে তোমরা নিজে নিজেই করে খাও, আমি আর পারবো না এই সংসারে কোনো কাজকাম তোমাদের জন্য করতে। তাই দেখো ওরা রেগে বেগে নিজেদেরটা নিজেরাই করছে।
করুক, আস্তে আস্তে শিখুক, শেখাটা ভালো। আর এই যে গত রাত্রে মাছ এনেছিল, সেই এগারোটার সময় মাছ এনেছে। বলো তো বন্ধুরা, অত রাত্রে মাছ আনলে কি কোটা যায়? তো সকালে এই যে কুটতে বসেছি, আর কুটা আমার হয়ে গেছে দুপুরে রান্না করার জন্য। তারপরে এই যে এই জায়গায় যে আষ্টে পড়েছিল, সেই আষ্টেটা হুইলির গুঁড়ো দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো তারপরে এই যে দোতলায় কয়েকটা পাতা ছিল, আম গাছের পাতা রয়েছে, সেই পাতা দিয়ে ভাবছিলাম পাতাগুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য এই মাটির চুলায় রান্না, মাটির তো না, সিমেন্টের চুলায় রান্না করে এই পাতাগুলো শেষ করব ভাবছি। না হলে দেখা যাবে যখন বর্ষা হবে এই পাতাগুলো এখান থেকে থেকেই নষ্ট হয়ে যাবে। আর দেখো মুরগি মুরগিগুলো সব বেরিয়ে গেছে, এখন আমি দাবড়িয়ে ওদেরকে উপরে উঠাচ্ছি। আর সবগুলো ডিম মুরগি আমার ডিম পাড়ে, আর এগুলো হচ্ছে ফাউমি মুরগি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবে। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। টাটা।